মানুষ আমাকে প্রায় সময় জিজ্ঞেস করে কোন দুঃখটা আমাকে সবচেয়ে বেশি পোড়ায়। আমি তাদের বলি, কোনো দুঃখ আসলে দুঃখ না। আজ যেটা দুঃখ কাল সেটা অতীত বা নস্টালজিক। জীবন জুড়ে অসংখ্য দুঃখ, হতাশা ও ব্যর্থতা রয়েছে। সেই ছেলেবেলা থেকে আজ পর্যন্ত কোনো দুঃখ আমাকে দীর্ঘদিন দুঃখ দিতে পারেনি, পোড়াতে পারেনি। কিন্তু কিন্তু ইদানীং একটা দুঃখ আমাকে পোড়ায়, ভীষণ ভীষণ রকম পোড়ায়। তীব্র একটা কম্পন শরীর জুড়ে বয়ে যায়, গলা ভারী হয়ে ওঠে, নিঃশ্বাস গাঢ় হয়, হাঁসফাঁস লাগে, ক্রমশ চোখ ভিজে ওঠে। আমার পুরো পৃথিবী ঝাপসা হয়ে ওঠে যখন ভাবি আমাদের আর দেখা হবে না। পৃথিবীর হাজার মানুষ তোমাকে দেখবে, কিন্তু আমি আর কখনো দেখতে পাবো না।